সার্বিয়া নিয়ে মানে অনেকে উল্টাপাল্টা কথা ছড়াইতেছে। আমি সার্বিয়াতে ছিলাম প্রায় এক সপ্তাহের মতো, ঠিক আছে। আমি আপনাদের কিছু আপডেট দিতেছি সার্বিয়া সম্বন্ধে। সার্বিয়াতে প্রচুর কাজ করার সম্ভাবনা আছে, প্রচুর, ঠিক আছে। বাট এখানে সার্বিয়ার সিস্টেমটা হচ্ছে মানে যারা কাজ করে সার্বিয়াতে বেশিরভাগ হচ্ছে আপনার এজেন্ট। আর এরা কখনো কোম্পানির কাছে ডাইরেক্ট যায় কাজ করে না, এরা সবাই ওখানে কিছু সার্বিয়ান কিছু লোক আছে যারা আমাদের মতো এজেন্ট খুঁজতেছে, মানে আমাদের মতো এজেন্ট খুঁজে খুঁজে মানে বলতেছে যে সে ওয়ার্ক পারমিট দিবে, সে ভিসা করা দিবে, সে সব কিছু করা দিবে, টোটাল এত। এটি এই অফারটা আমার কাছে আসছিল, ঠিক আছে। যে আসছিল এর আগে ক্রোয়েশিয়াতে কাজ করতে, তার ক্রোয়েশিয়াতে কোম্পানি ছিল, বাট ক্রোয়েশিয়াতে সে আমার সাথে বাটপারি করছে, ঠিক আছে। যখন বাটপারি করছে তখন আমি তার থেকে দূরে আসছিলাম। পরে আমারে আবার আবার নক করছে, পরে আমি বলছি দেখ আমি তোর সাথে কাজ করার মানে আমার মানে ভয় ঢুকে গেছে, তবে এক শর্তে কাজ করতে পারি যে তো যদি হান্ড্রেড পার্সেন্ট যদি সব কিছু হয়ে যায়, মানে সিল লাগিয়ে যায়, সিল লাগার পরে আমি পেমেন্ট করবো, এর আগে একটাও করতে পারবো না। তখন সে কইছে না আনফর্চুনেটলি এটা হবে না, বাঙালি অনেক অনেক এজেন্ট আছে যারা আমাকে বলার সাথে সাথে আমাকে অ্যাডভান্স দিয়েছে অনেক কিছু, তারপরে এরপরে আমি বলছি না ওটা হলে হক, তারপর বাট আমি তোর সাথে কাজ করতে পারবো না, পরে আমি তার ফেরত ফেরত দিয়ে দিছি। এইবার যখন আমি সার্বিয়াতে গেছিলাম, সার্বিয়াতে হাইরি রাস্তা রাস্তায় মানে যে ধরেন আজকে গেছে কালকে সে মানে মানে কুত্তার মতন হয়ে গেছে, সে রাস্তা রাস্তা হাঁটতেছে, মানে এরে ধরতেছে হেরে ধরতেছে, সে নিজে নিজে ফাইল দেওয়ার জন্য। তার চিন্তা হচ্ছে যে যে ভাই আমি আসছি এত টাকা খরচ করে, এখানে তো স্যালারি তো বেশি না, স্যালারি পাঁচশো সাড়ে পাঁচশো ইউরো করে স্যালারি দেয় থাকা খাওয়া কোম্পানির, এখানে এই স্যালারি দিতে আমার অনেক বছর লাগে যাবে টাকা উঠাইতে। সো আমিও আলহামদুলিল্লাহ আর একটা পাকিস্তানের কাছে আমি কিছু ফাইল জমা দিচ্ছি সাত আটটা, ইনশাল্লাহ এগুলো হইলে আমার টাকা উঠে যাবে। এভাবে করে সবাই ধান্দায় আছে, বুঝছেন। তারপরে ওখানে যাওয়ার পর আরও কিছু এজেন্টের সাথে আমার পরিচয় হয়েছে, তো এদের নাম বললে আপনারা চিনবেন। এরা কিন্তু দেখবেন ছ মাস আগে সাত মাস আগে মানে প্রচুর মার্কেটিং করছে যে জমা দিয়ে দিছে, এই করছে সেই করছে, চল্লিশটা জমা দিছে, আশিটা জমা দিছে। পরবর্তীতে ওদের সাথে আমি যখন কথা বলছি তারা বলছে ভাই ওটা ফেক আছিল, এজেন্ট ফেক ছিল, আমরা জমা দিছি, জমা দেওয়ার পরে আমরা ভুয়া বাবা দেখা দিয়েছে, দেখা দিয়ে টাকাটা মারে দিচ্ছে, অনেক টাকা ধরা খাইছি। আর একটা এজেন্ট, ওনারাও হয়তো আপনারা চিনতে পারেন, উনি হাঙ্গেরিতে থাকে, হাঙ্গেরি নিয়ে কাজ করে। উনি আমারও বললো যে ভাই ফেস টু ফেস দেখা করলাম এজেন্টের সাথে, মানে চা খাইলাম, ভাইয়া বললাম সার্বিয়ান এজেন্ট, এরপরে টাকা দিছে, টাকা দেওয়ার পরে আমাদেরকে অনলাইনেও মানে অ্যাপ্রুভাল দেখা দিছে, এরপরে বাসটা মারে দিছে। আমি কো অনলাইনে অ্যাপ্রুভাল দেখার পরে বাস মারলে কীভাবে? ক ভাই হেরা কী করছে, অন্য একটা ডোমিন কিনে ওখানে লিখে দিছে সার্বিয়া ডট মানে এস আর, মানে এইভাবে লিখছে, কীভাবে কীভাবে করছে আমাদেরকে লগ ইন টগ ইন দেখছেন, দেখলাম ওখানে দেখলাম যে লেখা আছে অ্যাপ্রুভাল, তারপরে ধরা গেছে। আমি কো হাই হাই রে, কয় এখন আসলে মানে সেও মানে প্রায় আঠারো হাজার ইউরোর মতো খরচ মানে ধরা গেছে। সো এটাতে আসলে আমি আপনাদের ডিসকারেজ করি না, আপনারা জমা দেন, তবে ভালো সোর্স থাকলে জমা দেন যে আসলে ভিসা করাইছে আগে। আমরা নিজেরা ইয়া থেকে জানুয়ারি থেকে মে পর্যন্ত বেশি করতে পারিনি, মাত্র ষাটটা ভিসা করাইছিলাম সার্বিয়ার। এগুলো আমি একটাও বাংলাদেশ থেকে করে না, সব সৌদি আরব, কুয়েত, কাতার, মালদ্বীপ এর থেকে করাইছিলাম। এরা গেছিলো, ওদের জবও ছিল, কিন্তু এই শালার ফুতেরা মানে যাইয়া শুধু একজন আছে আর সব পালাইছে, ঠিক আছে। এরপর কোম্পানি আমাদেরকে ব্লকে করে দিছে। তবে আলহামদুলিল্লাহ এবারে আমরা গেছি, যাই আর মানে ডাইরেক্ট এজেন্সি সেট আপ করে দিছি ইনশাল্লাহ। কাজটাও হইতেছে, আমাদের লাইসেন্সের জন্য আমরা অ্যাপ্লাই করছি, আমাদের অফিসগুলো অলরেডি চলতেছে। এটা দীর্ঘমেয়াদী খেলার জন্য একটা বিশাল বড় প্ল্যান নিয়ে আগাইতেছি সার্বিয়াতে, ঠিক আছে। তবে এই মুহূর্তে কোনো ফাইল নিতেছি না বাংলাদেশ থেকে, মিডল ইস্ট থেকে কিছু ফাইল নিতেছি, এগুলো আমরা ডাইরেক্ট কোম্পানিগুলোতে দিতেছি। এখানে মানে ইন্ডিয়ান, নেপালি এবার মিক্স করে দিতেছি। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট হলো যে আপনারা যারা বিভিন্ন এজেন্টে এখন ফাইল নিতেছে দুমাই আমি দেখতেছি, আপনারা জমা দিলে দিতে পারেন, তবে লেনদেন ক্ষেত্রে খুব কেয়ারফুল থাকেন। কারণ এই যা যেসব এজেন্টরা ফাইল নিতেছে এদের দৌড় কিন্তু বেশি দূর না, এরা অনেকবার ধরা খাইছে, অনেকবার এদেরকে খেলে দিছে বিভিন্ন বড় বড় এজেন্টরা, মানে বিদেশি এজেন্টরা আর কি। তো এরা আবার ধরেন না একটু বিশ্বাস টিশ্বাস করে বিভিন্ন লোভে পড়ে মানে ঝাঁপ দিতেছে, যখন এরা বাঁশ মারাটা খায় তখন দেখা গেছে আপনাদেরকে নিয়ে একসাথে বাঁশ মারা খাবে। সো ফাইল দেওয়ার সময় একটু কেয়ারফুল থাকবেন, বিশেষ করে পেমেন্ট দেওয়ার সময়, ঠিক আছে। পেমেন্ট দেওয়ার সময় ধরেন আপনাদেরকে আমরা মাঝে মাঝে বলি ভাই ওয়েবসাইট দেখে দিন, ওয়েবসাইট ভাই ওয়েবসাইট এমন কমপ্লিকেটেড একটা জিনিস আপনারা নিজেরা বুঝবেন না, আপনাদের ছোটোখাটো মানে এক্সপিরিয়েন্সে আপনারা এই জিনিসটা বুঝতে পারবেন না। যেখানে এজেন্টরা মানে বাঁশ মারা খাইয়া যায়, এদেরকে খেলে দেয়, এখানে তো আপনারা তো সাধারণ পাবলিক। তবে আপনাদের জন্য শুভকামনা রইল, যে যেভাবে পারেন আসেন, ঠিক আছে, ইউরোপে আসেন, ইউরোপ শান্তি, ঠিক আছে, এটার মধ্যে অপু প্রচুর সুযোগ আছে। আমরা যদি ধরেন না আসতাম, আমরা এরকম মানে বড় বড় বিজনেস দিয়ে বসতে পারতাম না, এত শত শত মানুষ আমরা আনতে পারতাম না যদি আমরা আগে না আসতাম। সো আপনাদের জন্য কারো ডিসকাস করে করি না, আসেন, তবে পেমেন্টের ক্ষেত্রে খুব কেয়ারফুল থাকেন, ঠিক আছে। Good luck.